ওম সাইরাম বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে আসলাম। Recipe, chicken recipe, chicken white masala. প্রথমে চিকেনটাকে পেস্ট করে নেব বন্ধুরা। ওর মধ্যে পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কা দেব, ধনে পাতা দেব, একটু তেল দেব, রসুন দেব, আদা দেব না। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেবার পরে ভালো করে এবার মিক্সড করে নেব। আর মিক্স তো হয়ে গেল। তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তবে ঠান্ডা একটু লেগেছে। প্রত্যেকের ঘরেই এখন সর্দি কাশি তো লেগেই আছে, জ্বর। তো যাই হোক, এবার এটা ভালো করে মেখে নেব। তবে এর মধ্যে কিছুই দেব না, চিকেনটাকেই ভালো করে নুন দিয়ে একটু মেখে নিলাম। নিয়ে এবার কড়াইতে তেল গরম করে এবার বল করে করে ছোট ছোট করে ছেড়ে দেবো। এইটা জানো তো বিকেলবেলা স্ন্যাক্সের সঙ্গেও, মানে চা বা কফির সাথেও ভীষণ ভালো লাগবে, বা এমনি ডালের সাথেও এটা খেতে খুব ভালো লাগবে। কেননা আমি নিজেও খেয়েছি, আমার সত্যি আমি তো ভাজতে ভাজতেই দু চারটে খেয়ে নিয়েছি, এতটাই ভালো লাগে। অনেকে বলে খেতে খেতে নাকি মানে মানে রান্না করতে করতে খেতে নেই, সরি, কিন্তু আমার তো মনে হয় এইসব ভাজা করলেই মনে হয় দু একটা খেয়ে নিই, লোভ সামলাতে পারি না। যাই হোক, এখানে তো আমার বলগুলো হয়ে মানে ভেজে নিচ্ছি। খুব সফট হয়েছে জানো তো, মানে কিছু যেহেতু দিইনি, জাস্ট চিকেন, এর মধ্যে না কর্নফ্লাওয়ার না ময়দা কিছুই না। তোমরাও চেষ্টা করবে চিকেনটাকে ভালো করে চিপে চিপে দেওয়ার জন্য, যাতে জল না থাকে, তাহলেই দেখবে আঠালো ব্যাপারটা চলে আসবে। আর ফার্স্ট এই যে ভেজে নিলাম, আর অল্প একটু রয়েছে সেগুলো আমি ভেজে নেব। আর এখানে ওই তোমার 200 কি 250 গ্রামের মতন চিকেন ছিল আর কি ঘরে, সেইটাকেই আমি করলাম। এরপর এই চিকেনটা ভাজা যখন হয়ে যাবে, বলগুলো ভাজা হয়ে যাবে, আমি পেঁয়াজ টমেটো ওইটাকেও ভালো করে পেস্ট করে নেব। আর ওর মধ্যে দেব সাদা তিল, চালমগজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে একটা পেস্ট করে নেব। সেই পেস্ট দিয়েই আমার রান্না হবে এবং একটু টক দই লাগবে আর নুন মিষ্টি যে যেরকম দাও। এই দেখো আমি পেঁয়াজটাকে এই যে জাস্ট হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, তাহলে তেতো তেতো ব্যাপারটা চলে আসবে। আর এই রান্নাতে কোনো তোমার হলুদ যাবে না, এটা একটু হোয়াইট হোয়াইটই হবে। যেহেতু আমি সর্ষের তেলে রান্না করছি তাই একটু ইয়েলিশ ব্যাপারটা চলে এসছে। এই যে আমি চালমগজ দিলাম আর একটু সাদা তিল দেবো। সাদা তিল এমনিও খাওয়া ভালো, তোমরা জানো, ক্যালসিয়াম মানে প্রচণ্ডভাবে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে এটাকে মানে পূরণ করে সাদা তিল। যাই হোক, এই যে পেস্ট করে নিলাম। আর এদিকে তেল, অল্প একটু তেল দেবো, দেখতেই পারলে এক চামচেরও কম আমি তেল দিয়েছি। তোমরা জানো আমি একটু কম তেলেই রান্না করি। আর এদিকে তোমার দালচিনি, তেজপাতা বলছি সরি, দালচিনি মানে গরম মশলা আর পেঁয়াজ টমেটো এদিকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটুখানি হালকা হালকা ফ্রাই করে নেব। করে এবার যেই মশলাটা করে রেখেছি সেই মশলাটাও দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমার আজ কথা খুব আটকে যাচ্ছে, আমার খুব ঠান্ডা লেগেছে, একভাবে আমি কথা বলতে পারছি না। তবুও আমার তো জানো এটা একটা নেশা, মাঝে মাঝে একটু দেরি হয়ে যায় ব্লগ ছাড়তে। যাই হোক, এটা ভালো করে পেস্ট এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে এই যে নুন দিয়ে দিচ্ছি, নুন মিষ্টি তোমরা স্বাদ মতো দিয়ে দেবে। আর টক দই ফেটিয়ে দেবো। আর এদিকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো আমার সব ঘরেই করা, আমি ঘরেই করে রাখি। গোলমরিচের গুঁড়ো বলো, গরম মশলা বলো, সব আমার ঘরেই করা থাকে। আর একটু দিয়ে দিলাম হচ্ছে কাসুরি মেথি। তো দিয়ে ভালো করে এবার পেস্ট দিয়ে এই যে টক দই দিয়ে দিচ্ছি, ভালো করে ফেটিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না তেল না বেরায়। তো আমি এইটাকে কষাচ্ছি, এই যে কষানো হয়ে গেল। দেখো এখানে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিলাম আমি, জিরে ধনে আর শুকনো লঙ্কা এটা ভাজা ছিল, এই গুঁড়োটাও আমি দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণে একটু গরম জল দেবো, বেশি না। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, আর তোমরা দেখেছো যে আমি কয়টুকুনো তেল দিয়েছি, এক চামচও না। তো যাই হোক, এই যে ভালো করে এবার এই যে জাস্ট অল্প একটু, এক কাপেরও কম একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার যেই একটুখানি ঢাকা দেবো, দেওয়ার পরে এবার বলগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিলেই আমার হয়ে যাবে চিকেন বল উইথ হোয়াইট মশলা। তো কেমন, আমার তো ভীষণ ভালো লেগেছে। রুটি বলো, পরোটা বলো, পোলাও, ফ্রাইড রাইস, সবার সাথেই এটা খুব ভালো যায়। আমি অবশ্য রুটি দিয়েই খেয়েছি, আর আমি ফ্রাইড রাইস করেছিলাম ছেলের জন্য, ও ওইটা দিয়ে খেয়েছে। দুটোতেই খুবই ভালো লাগছে। তোমরা খেয়ে আমাকে জানিও কমেন্টের মাধ্যমে কেমন লাগলো। আর কাঁচা লঙ্কাটা তোমাদের সেটা মানে ইচ্ছা হলে দেবে, আমরা একটু ঝাল খেতে ভালোবাসি জানো, তাই একটু আমি লঙ্কা দিয়ে দিলাম। আর ওপর দিয়ে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তো বুঝতেই পারছো কীরকম খেতে টেস্ট হবে। এই যে একটা দেখো কেটে দেখালাম কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস করে দিও এবং আমার সাথে থেকো। তোমরা ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।